সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা না থাকায় তাকে আটক করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার সকালে রাজধানীর যাত্রাবাড়ি থানা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। উপদেষ্টা বলেন, যেহেতু তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নেই, তাই গ্রেপ্তারের প্রশ্নই আসে না। তবে যদি কোনো অপরাধ প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর আগে চিকিৎসা শেষে গতকাল রবিবার দিবাগত রাতে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফেরেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। তিনি ব্যাংকক থেকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দর সূত্রে জানিয়েছে, রাত 1:30টার দিকে বিমান থেকে নেমে ইমিগ্রেশন সহ আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করার পর রাত 3টার দিকে তিনি নিজ জেলায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, গত 8ই মে চিকিৎসার জন্য ব্যাংকক গিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। সে সময় তার সঙ্গে ছিলেন ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর AM Naushad. তারা থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এদিকে সাবেক রাষ্ট্রপতির দেশে ফেরা ও তার বিরুদ্ধে গ্রেপ্তার প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা চলছে ও সরকার জানিয়েছে, আইন মেনে পদক্ষেপ নেওয়া হবে।